यहाँ पे जैसे रोड नहीं बन रहा, कल पानी पानी सही से नहीं जा रहा।
मेरा कहना यही है कि यहाँ जो माहौल है, यहाँ बहुत माहौल मतलब अच्छा नहीं है, सही नहीं है, कोई भी उन्नति नहीं है। बच्चों के लिए पढ़ाई लिखाई का कुछ भी यहाँ पे सही नहीं है। ना ही सही से स्कूल है, ना ही ना बाथरूम जो है यहाँ का उसी तरह ख़राब है, सबको परेशानी।
জনগণ, আমরা যারা পাবলিক একটা শুভ মনে করি, সে প্রথম দিনে নক্কারজনকভাবে বছরের প্রথম দিনে এই মিলটাকে বন্ধ করে দিল।
तरह मजदूर यहाँ काम करके अपना रोजी रोटी चलाता है, परिवार को चलाता है। आज रोजगार जो बंद हो गया है, मजदूर के ऊपर कर्ज बढ़ जा रहा है। लड़का का पढ़ाई है, खाने का खर्चा है, जो भी खर्चा है वो तो बढ़ते जा रहा है।
খেয়ালটা কি, এখানে যখন সাড়ে তিন বছর বন্ধ হলো, আমি অন্য জায়গায় একটা চাকরি করতাম, এই ডানকুনি সাইডে। ওখানে যাই আসতো আট হাজার টাকা আসতো, ন হাজার টাকা আসতো, তার মধ্যে আমার সংসারটা চলে যেত কোনো রকম, কোনোভাবে, খুব ভালোভাবে না, কোনোভাবে। এখন সেটা ছেড়ে এখানে খুলেছে বলে এলাম, আবার বন্ধ হয়ে গেল, ওই জায়গাও আমার চলে গেল। এখন বেকার বসা।
ব্যারাকপুরে জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে শুরু হলো ব্যারাকপুর এজেন্ডা ফোরাম। ঐতিহাসিক স্মৃতি বিজড়িত তথা শিল্প সংস্কৃতির ব্যারাকপুরকে অব্যবস্থার হাত থেকে ফিরিয়ে আনতে নতুন দিশা দেখাবে ব্যারাকপুর এজেন্ডা ফোরাম। ব্যারাকপুরের সার্বিক উন্নয়নের লক্ষ্যে এবং হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে আনতে কাকিনাড়ার জ্যোতি ফাউন্ডেশন দৃঢ় প্রতিজ্ঞ। পাশাপাশি ব্যারাকপুর এজেন্ডা ফোরামের মাধ্যমে সকল নাগরিক তাদের নিজস্ব মতামত ও সমস্যাগুলির সঠিক সমাধান সূত্র খুঁজে পাবেন বলে জানান ফোরামের অধ্যক্ষ প্রিয়াঙ্গু পাণ্ডে।
তাহলে সাধারণ মানুষের নিজের মতামত কি, সাধারণ মানুষ কিভাবে ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, ব্যারাকপুরের মানুষের সমস্যাটা কি, সমস্যাটা কিভাবে সমাধান করা যাবে, তাদের মতামত নেবার জন্যই আমরা ব্যারাকপুর এজেন্ডা ফোরাম আজকে শুভ উদ্বোধন করেছি। ব্যারাকপুর এজেন্ডা ফোরামের মাধ্যমে তারা নিজে মতামত দেবেন, তাদের মতামত নিয়ে আমরা তাদেরকে এক জায়গা করে ব্যারাকপুরের মানুষের জন্য কিভাবে নতুনভাবে কি প্রস্তুতি নিতে হবে সে প্রস্তুতি নিয়ে আমরা এগিয়ে যাব।
জন্য ব্যারাকপুরের সমস্যাগুলো আপনাদের আপনারা আমাদের কাছে রাখুন। আর যদি আপনার মনে হয় কি এখন না আপনি পরে বলবেন, তাহলে আপনি eight nine zero two four eight nine zero two four যে আমাদের নম্বর আছে সেই নম্বরে কল করে জানাতে পারেন। সাধারণ মানুষের সঙ্গে দেখা করে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলে, সাধারণ মানুষের রায় পরামর্শ নেওয়ার কি আপনার কি মতামত আছে। ব্যারাকপুরে রোজগারের রোজগার দেওয়ার জন্য সমস্ত ভারতবর্ষের মানুষের চোখে প্রথম স্থান ছিল, আজকে দিনে সেটা আছে। আমি বলছি না যে কাজ হচ্ছে না, কিন্তু আরো দ্রুত গতিতে কত কাজ করা যায়, ব্যারাকপুরের তেজ ইতিহাস সমৃদ্ধ রাখার জন্য আর কত কাজ করা যেতে পারে, মানুষের সমস্যা কি, মানুষের সেই সমস্যাকে সমাধান কিভাবে করতে চায়, তার কথা আমরা শুনতে চাইছি। আমরা কারো উপরে আরোপ প্রত্যারোপ করবো না। প্রত্যেক লোক, প্রত্যেক মানুষ কাজ করে, সে নিজের হিসাবে কাজ করেছে। আমরা প্রচেষ্টা চালাচ্ছি সাধারণ মানুষের কথা শুনে আরো দ্রুত গতিতে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমি প্রত্যেক জনপ্রতিনিধি থেকে প্রতিনিধি থেকে নিয়ে প্রশাসন থেকে নিয়ে সরকার থেকে আশা বানাচ্ছি, তাই জন্য আগে সমস্যাগুলো তো সামনে নিয়ে আসি। সমস্যা কার মাধ্যমে সলভ হবে না হবে সেটা আমরা যদি এক জায়গা না করি তাহলে কিভাবে তাকে সলভ করার জন্য কারো কাছে আমরা যাব? নিশ্চয়ই সমস্যা সামনে আসুক, তার সমাধান করার জন্য সবার কাছে।
ব্যারাকপুর এজেন্ডা ফোরামের উদ্যোগে ব্যারাকপুর বিধানসভা অঞ্চলে ব্যারাকপুর অলিম্পিক্স, স্বাস্থ্য সুরক্ষা শিবির, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, দিদি নম্বর ওয়ান, শীতবস্ত্র বিতরণ সহ বিভিন্ন ক্রীড়া সাংস্কৃতিক কর্মকাণ্ডের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
প্রত্যেক দিন চারটে কার্যক্রম করব, চারটে পয়েন্টে। প্রথম হচ্ছে স্পোর্টস, খেলাধুলার মাঠে সাধারণ ছাত্র যুবদের সাথে যাব, যেখানে বৃদ্ধ মানুষরা যোগ করতেও যান, সমস্ত লোকের কাছে গিয়ে খেলাধুলার মাধ্যমে তাদেরকে কম্পিটিশন করিয়ে ব্যারাকপুর অলিম্পিক যেটা আমাদের শেষ কুড়ি দিনের পরে লাস্ট প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের জন্য প্রত্যেক ইভেন্টে আমরা পাঁচটা করে লোককে চুজ করব। সেই লোক যাবেন, যেরকম ষোলোশো মিটার রানিং, একশো মিটার রানিং, স্কিপিং, তারপরে ডিপস, অন্য অন্য রকমের আমরা ছখানা কার্যক্রম রেখেছি। সেই কার্যক্রম সেকেন্ড ইভেন্ট আমাদের হচ্ছে সেই দিনে আবার free health check up camp. Free health check up ক্যাম্পের মাধ্যমে আমরা সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে তাদের হেলথ চেক আপ ক্যাম্পে তাদের হেলথ চেক আপ করবো এবং সঙ্গে সঙ্গে বসে আঁকো প্রতিযোগিতা হবে। যে ব্যক্তিরা আছে, যারা হাউস ওয়াইফ আছেন বিশেষ করে, তাদেরকে আমরা মাঠে এনে দিদি নম্বর ওয়ানে খেলার সঙ্গে যুক্ত করে তাদের মধ্যে সাতখানা ইভেন্ট আমাদের আছে, সেই নম্বর অফ সেভেন ইভেন্টে একটা ইভেন্টে পাঁচজনকে ফাইনালাইজ করে আমরা ব্যারাকপুর অলিম্পিকের ফাইনালের জন্য চুজ করবো এবং তাদের মতামত নেব। এক লাখ একশো লোক ক্লাস টেনতে এবং টুয়েলভে যারা যাচ্ছে তাদের জন্য স্কলারশিপ থাকবে। সেই কার্যক্রমটা আপনাদেরকে পুরো বিস্তারিতভাবে পরে আমরা জানাবো। তো
ব্যারাকপুর থেকে Raju Roychowdhury report, Barrackpore Times. A Pal jewellers, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার।
অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে একশো শতাংশ নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশও নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে nine three three one eight two seven six five eight অথবা nine three three nine four four six two zero six. কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.